আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়েছি সেটি হচ্ছে বঙ্গবন্ধুর রেল সেতু, যেটি যমুনা নদীর উপর নির্মিত হচ্ছে এবং এই রেল সেতু ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। এই রেল সেতুর 49টি স্প্যানের মধ্যে 49টি স্প্যান ইতিমধ্যে বসে গেছে। এছাড়া 50টি খুঁটির সবগুলো খুঁটি বসে গেছে এবং দৃশ্যমান হয়েছে এই বঙ্গবন্ধু রেল সেতু। আপনাদেরকে যদি দেখাই এই রেল সেতুর যে কাজ এবং যে কনস্ট্রাকশন যে ধরনের কাজগুলো রয়েছে সেই কাজগুলো ইতিমধ্যে শেষ হয়েছে, স্প্যানগুলো বসানো শেষ হয়েছে, খুঁটিগুলো বসানো শেষ হয়েছে এবং বিশেষ করে এই রেল সেতুর পশ্চিম অংশে এবং পূর্ব অংশের যে রেল লাইন রয়েছে সেই রেল লাইনের কাজও ইতিমধ্যে শেষ করেছে রেল কর্তৃপক্ষ। এবং এই রেল সেতুর যদি ইতিহাস বলি যে 2023 সালে এই রেল সেতুর কাজ, ডিসেম্বরের এই রেল সেতুর কাজ শেষ হওয়ার কথা ছিল, তবে এই মেয়াদকাল আরও 2 বছর বাড়িয়ে 2025 সালে ডিসেম্বরের এই কাজ শেষ হওয়ার কথা রয়েছে। এবং এক্ষেত্রে এই রেল সেতুর যে ব্যয় বেড়েছে, এর পাশাপাশি আগামী 2025 সালে ডিসেম্বরে এই সেতু দিয়েই ট্রেন চলাচল করবে এবং ট্রেনের গতি থাকবে কমপক্ষে 100 গতি স্পিডে এই রেল সেতু দিয়ে ডাবল ট্রেন চলাচল করবে। এবং 2 লেনের এই রেল সেতু হওয়াতে উত্তরবঙ্গ এবং দক্ষিণাঞ্চলে যে ট্রেন চলাচল সেটি অনেকাংশে যে সময় যে ক্ষেপণ হতো সেই সময়টি এখন আর ক্ষেপণ হবে না এই রেল সেতু নির্মাণের ফলে। এবং এই রেল সেতুতেই যে নির্মাণাধীন যে কাজ, দিন রাত সর্বক্ষণিক এই রেল সেতুতে শ্রমিকরা কাজ করেছেন, পাশাপাশি বিদেশি যারা রয়েছে তারাও এই রেল সেতুতে কাজ করেছেন। এবং আপনারা জানেন যে 25 সালে এই রেল সেতুতে এই ট্রেন চলাচল করবে এবং এর প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল প্রথমে 9,734 কোটি টাকা, সেখানে এর 2 বছর সময় বৃদ্ধির ফলে এর ব্যয় বেড়েছে, যার ব্যয়ের পরিমাণ দাঁড়িয়েছে 16,781 কোটি টাকা। এবং এর নির্মাণ ব্যয়ের 72% ঋণ সহায়তা দেবে জাইকা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রেল সেতুর ইতিমধ্যে কাজ শেষ হয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং চমৎকার একটি রেল সেতুর পাশেই আরেকটু বঙ্গবন্ধু সেতু, যেটি সেই 1998 সাল থেকে এই সেতু চালু হয়েছে এবং এর পাশেই নতুন করে যমুনা সেতুর পাশেই যে যমুনা নদী রয়েছে সেই যমুনা নদীর উপরেই বঙ্গবন্ধু রেল সেতু দৃশ্যমান হয়েছে। গতকাল শেষ স্প্যানটি এই রেল সেতুতে স্থাপন করা হয়েছে এবং এই ফলে পুরা রেল সেতুতে এখন দৃশ্যমান এবং বাকি কাজগুলো চলছে। পাশাপাশি সেতুর দুই অংশের যে রেল লাইন রয়েছে, সেই রেল লাইনের কাজও দিন রাত করে যাচ্ছে শ্রমিকরা। আপনাদেরকে দেখাচ্ছি যে এই রেল সেতুর পাশেই পূর্ব অংশে রেল সেতুর যে কর্তৃপক্ষের যে অফিস, সেই অফিস থেকেই মূলত এই রেল সেতুর কাজ তদারকি করা হচ্ছে। পাশাপাশি এই কাজ দেখভালের জন্য রেলওয়ে কর্তৃপক্ষ এবং ঠিকাদারি প্রতিষ্ঠান তারা নিরলসভাবে দিনরাত এই রেল সেতুর কাজ করে যাচ্ছে। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে 49টি স্প্যান এটি বসে গিয়েছে এবং এতে এই রেল সেতুটি দৃশ্যমান হয়েছে। এবং এর পাশাপাশি কাজ অধিকাংশই শেষের দিকে, তবে আরও কিছু অংশ কাজ শেষ হওয়ার পরেই এই রেল সেতুতে ট্রেন চলাচল করবে এবং এই ট্রেন চলাচলের অপেক্ষা রয়েছে এই উত্তরাঞ্চলের মানুষ। আপনাদেরকে যে জানাই যে এই রেল সেতুতে চলাচল করবে উত্তরাঞ্চল এবং দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গগামী যে ট্রেনগুলো রয়েছে সেই ট্রেনগুলো। এবং এই রেল সেতু হওয়ার পরে এই ট্রেনগুলো আর বাধাগ্রস্ত হবে না এবং বাধাগ্রস্ত ছাড়া এই ট্রেনগুলো নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবে এবং এতে করে সময় বেঁচে যাবে এই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ অঞ্চলের মানুষের জন্য। এই ছিল বঙ্গবন্ধু রেল সেতু থেকে সর্বশেষ।